চলো এবার খেয়ে দেখা যাক। বসে খাওয়ার যেহেতু এখনো জায়গা হয় না, সেই হিসেবে দাঁড়িয়ে খেতে হচ্ছে, আর এরকমভাবে খেতে হচ্ছে। একটু নিয়ে আসো ক্যামেরাটা নিয়ে আয়, দেখে দে। মটন বিরিয়ানি এরকম একটা মটনের সাইজ পেয়ে যাবে তোমরা, এরকম বড় একটা আলুর সাইজ পেয়ে যাবে। আর এই চিকেন চাপ এরকম এরকম সাইজ পেয়ে যাবে। দাম হচ্ছে মটন বিরিয়ানি হচ্ছে একশো কুড়ি টাকা, আর চিকেন বিরিয়ানি হচ্ছে একশো টাকা। চিকেন চাপ সাথে ফ্রি, আর সাথে স্যালাড আছে এরকম শসা পেঁয়াজ এরকম বড় বড়। খেয়ে দেখা যাক, ভালোই খেতে। তোমরা দেরি না করে চলে আসো তাদের খেতে এখানেতে। ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, শেওড়াফুলি এক নম্বর প্ল্যাটফর্ম, বাজার কলকাতা, আর হচ্ছে প্রাইমার্ট, ঠিক সামনে হচ্ছে দাদাদের দোকান। দেড় মাস হয়েছে দাদারা দোকানটা খুলেছে, দু কিলো চাল দিয়ে স্টার্ট করেছে। তোমরা সাপোর্ট করো, দু কিলো চালটা যাতে তাড়াতাড়ি হচ্ছে বিশ কিলো চাল হয়, মানে কুড়ি কিলো চাল হয়, সেই জন্য। আর বিরিয়ানি খেতে মোটামুটি ভালোই খেতে লাগলো এখানেতে। বিরিয়ানি যে একটু মশলা টশলা দেওয়া আছে, তেল টাইপের দেওয়া আছে, ভালোই লাগে খেতে। তোমরা আসো খেতে।